সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আত্মতৃপ্তি নিয়ে টেস্ট ছেড়েছে বিরাট কোহলি। ভারতীয় ক্রিকেট ইতিহাসের সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়গুলোর একটির সমাপ্তি টেনেছেন বিরাট কোহলি। টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়ে যাত্রা শেষ করলেন দীর্ঘ ১৪ বছরের এক গৌরবময় অধ্যায়ের। এই সিদ্ধান্ত নেয়ার আগে সাবেক কোচ রবি শাস্ত্রীর সঙ্গে তার হয়েছিল একান্ত আলাপ। শাস্ত্রী জানালেন, এই সিদ্ধান্ত বিন্দুমাত্র দোটানা ছিল না কোহলির এবং অবসরের পর কোনো আফসোসও নেই তার। আত্মতৃপ্তি নিয়েই কোহলি টেস্ট ছেড়েছেন। কোহলির অধিনায়কত্ব বেশিরভাগ সময় ভারতের প্রধান কোচ হিসেবে ছিলেন শাস্ত্রী। The ICC রিভিউতে দেয়া সাক্ষাৎকারে শাস্ত্রী বলেন, কোহলির ঘোষণার এক সপ্তাহ আগে আমি ওর সঙ্গে কথা বলি। সে বলেছিল টেস্ট ক্রিকেটকে সে তার সব দিয়ে ফেলেছে। তার চোখে কোনো সংশয় দেখিনি। তখনই বুঝেছিলাম সময়টা এসেছে। মন তার শরীরকে বলে দিয়েছে এবার বিদায় নেওয়ার সময়। শাস্ত্রী আরো বলেছেন, ওর মনে কোনো আফসোস নেই। হয়তো অনেকে চায় ও আরো খেলুক, কিন্তু সে ভবিষ্যতের কথা ভাবে। ওয়ানডে এবং ফ্রাঞ্চাইজি ক্রিকেটে এখনো অনেক কিছু দেওয়ার আছে কোহলির। তাই এই সিদ্ধান্তে তার কোনো অনুশোচনা থাকার প্রশ্নই আসে না। টেস্টকে বিদায় বললেও এখনো ক্রিকেট থেকে বিদায় নিচ্ছেন না কোহলি। সামনে রয়েছে একদিনের ক্রিকেটের মঞ্চ এবং বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগ, যেখানে তার অভিজ্ঞতা ও পারফরমেন্সের ছাপ রাখতে চান তিনি। শাস্ত্রী বলেন, ও বিশ্বাস করে ওয়ানডে ফরম্যাটে সে এখনো দারুণভাবে অবদান রাখতে পারবে। সামনে অনেক ফ্রাঞ্চাইজি ক্রিকেটও আছে ওর জন্য। শাস্ত্রীর মতে, গত এক দশকে ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি ভক্ত সমর্থক বিরাটের। তার উদযাপন, তার তীব্রতা শুধু ড্রেসিং রুমে নয়, ছড়িয়ে পড়েছে দর্শকদের ঘরেও। এমন ইনফেকশাস পার্সোনালিটি খুব কমই দেখা যায়। ২০১১ সালের জুনে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচ দিয়ে টেস্টে পা রেখেছিলেন কোহলি। গত ১৪ বছরে খেলেছেন ১২৩টি টেস্ট, ৩০টি সেঞ্চুরি সহ করেছেন ৯২৩০ রান। সুপ্রিয় দর্শক, এ ধরনের মজার মজার ইনফরমেটিভ খেলার সংবাদ পেতেই আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।